হ্যাপি বার্থডে, আজ আপনার জন্মদিন। আমি জানি।
আর কি জানেন?
School KM United Academy, college Comilla Victoria College, দুটোতে ফার্স্ট ডিভিশন, এরপর বুয়েট। ডিভিশন জানি না, সিজিপিএ তো সিস্টেমটা বুঝি না একেবারেই। আপনি গান ভালোবাসেন?
কমন, এটা সব মেয়ে ভালোবাসে।
ভুল বললেন, সব পুরুষও গান ভালোবাসে। তবে আপনি বৃষ্টিতে ভিজে ভিজে গান শুনতে ভালোবাসেন।
আর
আপনার সঙ্গে এ নিয়ে আমার চারবার দেখা হয়েছে। প্রথমবার ব্যাংকে, দ্বিতীয়বার ব্যাংকে, তৃতীয়বারও ব্যাংকে, আজ ফোর্থ টাইম আমি এসেছি আপনার কাছে
কেন?
একটা প্রপোজাল নিয়ে।
কিসের?
বিয়ে,
কার?
আমাদের দুজনের।
আর কিছু?
আমার যোগ্যতা, আমি আপনাকে ভালোবাসি। এই যোগ্যতায় আমাদের দুজনের কি এক হওয়া সম্ভব? So nice of you.
শুনুন, আমার ফুল আপনি কাকে দেবেন?
আপনি নেবেন?